এ অনিমাদি,
তুই কি করছিস? ছবি তুলছিস কেন?
বসে আছে রে।
একদম।
হ্যালো বন্ধুরা, 2 ঘন্টা পরে ট্রেন পেয়েছি। ট্রেন পেয়ে সবে নেমেছি, এই যাচ্ছি আস্তে আস্তে। প্রচণ্ড ট্রেনে ভিড়, এত ট্রেনের ভিড়। আগে ট্রেনের গন্ডগোল ছিল, দেখুন ট্রেনটা ফাঁকা যাচ্ছে তো আসবে পুরো ভর্তি হয়ে, এত ট্রেনে ভিড় হয়েছে। ও বাবা, আপনাদেরকে সেই ভিড় মানে ভিড়ের ভিডিওগুলো দেখাবো। সুভাষগ্রামে আগুন লেগে গেছে ট্রেনে, তার জন্য ট্রেনের গন্ডগোল ছিল। উফ, প্রচণ্ড, মানে কি বলবো। নিউ আলিপুর থেকে অটো করে এলাম বালিগঞ্জে, তারপরে এসে দেখছি বালিগঞ্জেই গন্ডগোল। তো অনেক কষ্ট করে ডায়মন্ড হয়ে উঠেছি, তো মানে ঝুলতে ঝুলতে এসছি, এরকম অবস্থা। পরের ট্রেনগুলো কী হবে জানি না। দেখুন কেরমভাবে লোকজন ঝুলতে ঝুলতে আসছে, দেখুন। এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর।